প্রিয় দর্শক, IBTV INFO অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা যুক্তরাষ্ট্রের প্রাত্যহিক জীবনে নানা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে থাকি, যে বিষয়গুলো আপনাদের জীবনের চলার পথে অনেক উপকার আসবে। আজ আমরা কথা বলবো বাড়ি কেনাবেচা, রিয়েল এস্টেট অঙ্গনের গুরুত্বপূর্ণ নানা বিষয়। আর এই বিষয়ে কথা বলার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রিয় মানুষ, কমিউনিটির প্রিয় মানুষ, রিয়েলটর আসিফ এ চৌধুরী। আসিফ এ চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ সৌরভ ইমাম, ধন্যবাদ আইবিটিভির ভিউয়ার যারা আমাদের সাথে আজকে এই প্রোগ্রামে যুক্ত আছেন।
জি আসিফ ভাই, আপনাদের দীর্ঘদিন এই কমিউনিটিকে সেবা দিচ্ছেন, কমিউনিটির সাথে কাজ করছেন, বাড়ি কেনা বেচায় মানুষকে হেল্প করছেন, স্বপ্ন পূরণ করছেন। অনেকে বাড়ি কেনে নিজে থাকার জন্য, ভাড়া দেওয়ার জন্য, বাট কমার্শিয়াল সম্পত্তি কেনার জন্য যে সাহস দরকার, এটা কিনলে কি ধরনের সুবিধা হতে পারে, অসুবিধা হতে পারে, লাভ কি, বেনিফিট কি, এগুলো অনেকেই জানে না। আপনারা ভালো জানেন, একটু বলবেন এটার সুবিধাটা কি কমার্শিয়াল প্রপার্টি কেনার ক্ষেত্রে?
প্রথমেই বলে নেই, এটা একটা জেনারেশনাল ওয়েলথ। আপনি একটা নর্মাল একটা সিঙ্গেল ফ্যামিলি বাড়ি কেনেন, সেটা শুধু থাকার জন্যই হয়ে থাকে। বা টু ফ্যামিলি যদি কিনে থাকেন, একটাতে থাকলেন আপনি একটাতে ভাড়া দিলেন।
রাইট
থ্রি ফ্যামিলি হইলেও দেখা যাচ্ছে হয়তো আপনি তিনটা ইউনিট ভাড়া দিচ্ছেন, এই পর্যন্তই।
রাইট
ওইটা সাধারণত কমার্শিয়াল হিসাবে কনসিডার করা হয় না। যখনই আপনি ফোর ফাইভ সিক্স ফ্যামিলি বা অ্যাপার্টমেন্ট বিল্ডিং যাবেন, তখন সেটা কমার্শিয়াল হিসাবে গণনা করা, তখন বিভিন্ন ধরনের রুল রেগুলেশন থাকে, এটার একটা ইনকাম রেশিও থাকে, আয় ব্যয়।
রাইট
আপনি ওই রেগুলার আপনি ওই বিল্ডিংয়ে আপনার থাকতে হবে না, আপনি যে কোনো স্টেটে থাকতে পারেন, একজন সুপারকে দিয়ে আপনি বিল্ডিংটা চালাইতে পারেন। সো যে কোনো ব্যবসায়িকভাবে সেটা আপনি আপনি করতে পারেন, আপনার ফিজিক্যালি আপনার ওইখানে থাকতে হবে না। এবং তখন একটা সিস্টেমের মধ্যে আপনি পড়ে গেলেন।
রাইট
যখন একটা প্রাইভেট হাউস হয় তখন সব কিছুই আপনার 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 মাধ্যমে এবং আপনার লোকের মাধ্যমে সেটা করতে হবে, কিন্তু কমার্শিয়াল সেটার দরকার নেই, সেই সেই দিক থেকে দরকার নেই।
না,
তো আমাদের কমিউনিটিতে লোকজন এখনও সেভাবে আসে নাই। ধন্যবাদ এই কোয়েশ্চেন করার জন্য, কারণ আমি মনে করি যে আমাদের কমিউনিটির it's about time আমরা কমার্শিয়ালের দিকে মনোযোগী হওয়া উচিত, এবং যারা রিয়েল এস্টেটের সাথে জড়িত তারাও এনকারেজ করেন আমাদের কমিউনিটিকে, যাতে জেনারেশন ওয়েলথটা, যেহেতু আমরা এখানে চলে এসেছি, আমাদের এখান থেকে আর যাওয়া হবে না। আমাদের কাউন্টার পার্ট যারা যারা এই নিউ ইয়র্ক সিটি যারা বিল্ড করেছেন, ইন্ডিয়ান বলেন, ইন্ডিয়ানরা বলেন, পাকিস্তানিরা বলেন, তারা কিন্তু কমার্শিয়ালে আছেন। এবং স্পেশালি জুইশ ইসরায়েলি যারা অনেক আগে, মনে করেন একশো বছর আগে, যারা নাইনটিন হান্ড্রেড নাইনটিন ও ওয়ান থেকেই তারা কিন্তু ম্যানহাটন বসবাস শুরু করেছেন। কিন্তু দেখেন বেশিরভাগ কমার্শিয়াল বিল্ডিং বিল্ডিংগুলো ম্যানহাটন কিন্তু ওন বাই দেম, হ্যাঁ, ওন বাই দেম।
রাইট,
এবং এটা কিন্তু ওই দাদার থেকে শুরু হয়েছিল, বাবার থেকে, এখন এখনো এক কন্টিনিউ চলতেছে।
কন্টিনিউয়াস প্রসেস,
এবং সেম টাইম একটা বিরাট একটা এক্সাম্পল দিই, আমাদের প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প, তার বাবাও কিন্তু এইভাবে শুরু করেছিল এবং সে একজন সাকসেসফুল
রিয়েল এস্টেট ব্যবসায়ী
রিয়েল এস্টেট ব্যবসায়ীর মাধ্যমে সে কিন্তু এতদূর চলে গেছে, কারণ প্রেসিডেন্ট হতে পারছে কিন্তু ওই ওই কমার্শিয়াল ব্যাকগ্রাউন্ডে।
প্রেসিডেন্ট হতে পারছে,
তো আমাদের কমিউনিটি কেন কেন পারবে না? এটা is not difficult, but আমাদের যাইতে হবে এবং যাওয়ার কিছু টেকনিক আছে, আপনার জানতে হবে একটু কমার্শিয়াল সম্বন্ধে, একটু আপনার সার্চ করতে হবে। যারা অভিজ্ঞ এ লাইনে কমার্শিয়াল সম্বন্ধে চিন্তা ভাবনা করেন বা আইডিয়া আছে তাদের সাথে আপনি যোগাযোগ করুন। যে কোনো রিয়েল এস্টেট এজেন্টের সাথে কথা বললে সে কিন্তু সে বুঝবে না, সে জানো না যে যে ডুজ এন্ড don't. যেমন একটা একটা রিয়েল এস্টেটের ভাষায় একটা কথা আছে ট্রিপল নেট লিস্টিং, সেটা যদি হয়ে থাকে সেই বিল্ডিংটাতে আপনার টেনেন্ট আপনাকে ভাড়া দিবে, আপনার ট্যাক্সের প্রপার্টিটা দিবে, ইন্স্যুরেন্স দিবে, মেনটেন্যান্সটাও ওর থাকবে, ও কোনো কিছু আপনার দিতে হবে না, সব কিছুই ওই লিজের মধ্যে কিন্তু থাকবে।
থাকবে
তো কেন আপনি এটা করবেন না? বছরে যদি আপনি একটা ইনভেস্টমেন্টের পরে সব কিছুর পরে যদি নেট একটা ইনকাম থাকে আপনার, মনে করেন থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট, কোন জায়গাতে কোন কোন ব্যবসায় আপনি থার্টি পার্সেন্ট আপনি রিটার্ন,
না। তো আপনি বলতেছেন হচ্ছে নর্মাল যে বাড়ি থেকে, এই বাড়ি থেকে কমার্শিয়াল ব্যবসার মধ্যে অনেক বেশি লাভ।
অফকোর্স
এটা হচ্ছে আপনি বুঝতে হবে, এটা হচ্ছে আপনি যদি বুঝতে পারেন কমার্শিয়াল প্রপার্টির মধ্যে,
বুঝতে হবে কি ধরনের বেনিফিট আছে।
এটা বুঝতে পারলে আপনি success.
আপনি হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে যারা ইনভেস্টার, এরা এরা বড় বড় যারা কর্পোরেশন, এরা কিন্তু আগে ইদানিং মনে করেন জিলো বলেন বা ওই আদার কোম্পানি বলেন যে ব্ল্যাক রক বা ভ্যানগার্ড, এরা কিন্তু ওই সিঙ্গেল ফ্যামিলি নিচ্ছে, ওদের কিন্তু ডিফারেন্ট ক্যালকুলেশন, ওরা অন্য অন্য কারণে নিচ্ছে। বা কানাডাতেও দেখা যাচ্ছে যে এরা ওই প্রপার্টি নিতেছে, কারণ ওটারও ক্যালকুলেশন ডিফারেন্ট। বাট আমাদের মতো যারা নর্মাল যারা মানুষ, তাদের জন্য আমি বলবো যে আপনার একটা কমার্শিয়াল প্রপার্টি যদি দুইশো হাজারের হয়ে থাকে, তো সেটা রিটার্ন হওয়া উচিত দুই হাজার টাকা মান্থলি রিটার্ন, হ্যাঁ, এবং প্লাস আপনি অ্যাড করবেন আরও থার্টি পার্সেন্ট, ধরেন আরও ত্রিশ হাজার টাকা।
Right right
কেন? সেটা আপনার মেনটেন্যান্স হিসাবে আপনার প্রপার্টিটাকে করার জন্য আপনি কেনার সাথে সাথে যদি আপনার কোনো বিল্ডিংটা থেকে একটা কাজ বেরিয়ে যায়, সেটা তো আপনার একটা এক্সপেন্স হিসাবে add হবে, সেটা আপনি ওই থার্টি পার্সেন্ট আপনি কিন্তু অ্যাড করে নেবেন।
right right
এটা যদি আপনার মন ক্যালকুলেশনের মধ্যে পড়ে, then it's a right buy. কিছু আছে রাইট বাই, কিছু wrong buy. But then again New York সিটিতে আপনার দুই তিনশো হাজার যদি প্লাস মাইনাস হয়ে থাকে, মনে করেন আঠারো হাজার টাকা রেন্ট আসতেছে, বাট সেলার চাচ্ছে two point one million, three hundred thousand different, কিন্তু সেই বিল্ডিংটা কিন্তু রেনোভেটেড, কোনো আপনার টাকা খরচ হচ্ছে না, সে থার্টি পার্সেন্ট আপনি সে জায়গাতে সেভ করতেছেন, হয়তো একশো দুইশো হাজারের প্লাস মাইনাস হচ্ছে, বাট সেটা আপনি মনে করেন within three four five ইয়ার্সের মধ্যে সেটা আপনি কাভার করে নিয়ে আসবেন, কারণ ভ্যালু তো বাড়বে এটা।
অবশ্যই।
হ্যাঁ, কারণ আপনার আপনার তো রেন্টাল ইনকাম আসতেছে। এটা নর্মাল মনে করেন বাসা ভাড়া নিয়ে নিউ ইয়র্ক সিটিতে কিন্তু
টেনশন নেই,
টেনশন নাই। অনেক প্রাইভেট হাউসে কিন্তু টেনশন হচ্ছে যে ল্যান্ডলর্ড ভাড়াটিয়া সম্পদ দেখছেন যে কিছু মানে এটা এটা সমস্যা হচ্ছে, এটা মানে একটা বিরাট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, অনেক ভাড়াটিয়া ভাড়া দিচ্ছেন না।
রাইট। ও হ্যাঁ হ্যাঁ, এই এই সমস্যাটা হচ্ছে,
এটা কিন্তু ওই প্যান্ডামিক থেকে শুরু, আগেও ছিল, বাট প্যান্ডামিকের সময় এটা একটা বিরাট একটা বিদ্রুপ আকার ধারণ করে, মানে সেটা যে চায় চায় না বা নানান জব জব লস দিয়ে চায় না, না হয়তো তারও হয়তো কোনো সমস্যা আছে, সে দিতে পারতেছে না।
অনেকেই ভাড়া দিতে চায় না, সমস্যা আছে
তো ওটা নিয়ে তখন যারা ফার্স্ট টাইম হোম বায়ার তারা কিন্তু বেশ ডিফিকাল্টির মধ্যে এসে পড়ে যায়, বুঝছেন।
পরে
তো সেই ক্ষেত্রে কমার্শিয়ালি কিন্তু ওইগুলো হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ
কমার্শিয়াল কেউ যদি ভাড়া না দিতে চায় তার ক্ষেত্রে নিশ্চয়ই একটু এই মালিক সুবিধা পাবে,
হ্যাঁ ওই তো কারণ ওই যে লিজ যেটা আছে কমার্শিয়ালের লিজটা আপনি ব্রেক করতে পারবেন না। ফাইভ ইয়ার্সে থাকলে ফাইভ ইয়ার্সের মনে করেন আপনি এক বছর পরে আপনি চলে যাবেন, কিন্তু ফাইভ ইয়ার্সের ওই যে রিমেনিং যে যেটা আছে সেটা আপনাকে দিতে হবে। কারণ আর অথবা সেই টাকাটাও আপনি কিন্তু আবার যদি সে না দিয়ে চলে যায় আপনি কোর্টে যেতে পারেন, কোর্ট থেকে আপনার আপনার রায় আসবে এবং সেই যে পাঁচ বছরের যে আপনার যে লসটা হলো সেটা কিন্তু আবার ট্যাক্স ডিডাক্টেবল। আপনি বছরের শেষে আপনি যখন ট্যাক্স রিটার্ন সেটা যদি আপনার খালিও থাকে আর পাঁচ বছর, কিন্তু আপনি এই যে অ্যামাউন্ট যেটা আপনার পাওয়ার কথা সেটা কিন্তু আপনার ট্যাক্স পারপাসে কিন্তু আপনি ডিডাক্ট পেয়ে যাচ্ছেন।
রাইট, সেটা পাবেন। তো সব ক্ষেত্রে আমরা বলতে পারি কিছু এই এই ক্ষেত্রে আপনার কমার্শিয়াল প্রপার্টি কেনার ক্ষেত্রে মনে করি যারা এটা ইনভেস্ট করবে তাদের লস হওয়ার সম্ভাবনা খুবই কম এবং লাভ হওয়ার বিশাল একটা সুযোগ রয়েছে।
বিশাল একটা সুযোগ আছে। এবং আপনি একটু বুঝে শুনে যদি নেন, কোথায় নিচ্ছেন, কোন নেইবারহুডে নিচ্ছেন, আপনার হ্যাঁ লোকেশনটা যদি হয়ে থাকে তখন তো মানে আপনার দোকান খালি থাকার তো কথা না, বুঝছেন।
লোকেশনটা যদি গুড গুড লোকেশন হয়
আপনি পেছনে পেছনে থাকেন না।
এবং পেছনে ফেরতে তাকাতে হবে
আপনি জ্যাকসন একটা যে একটা বিল্ডিং মনে করেন জ্যাকসন হাইট বিল্ডিং খালি থাকবেন না, জামাইকাতে একটা বিল্ডিং কমার্শিয়াল বিল্ডিং সেটা খালি থাকবে না, খালি থাকবেন, কারণ সাপ্লাই এন্ড ডিমান্ড আপনার আছে।
অবশ্যই,
যে কোনো নেইবারহুডে কমার্শিয়াল কিন্তু আপনি ব্রঙ্কসেও যান, আপনি ব্রঙ্কসেও নেন, ব্রঙ্কসেও আপনার সার্টেন কমিউনিটিতে, সব কমিউনিটিতেও একটা ডিমান্ড আছে।
অর্থাৎ লোকেশনটা খুবই ম্যাটার করে।
লোকেশনটা হ্যাঁ অফকোর্স ম্যাটার করে।
জি, অনেক ধন্যবাদ, খুবই একটা গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনলাম এবং আমার বিশ্বাস যারা কমার্শিয়াল নিয়ে ধারণা নেই তারা এই ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করবেন। এবার একটু অন্য প্রসঙ্গে যাই, ইয়া ইয়াং যারা স্টুডেন্ট আছে বা ইয়াংস্টার যারা নতুন উঠছে, অনেকে বাপ মা তাদের জন্য বাড়ি কিনতে চায়, প্যারেন্টসরা কিনতে চায়, এক্ষেত্রে কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে?
সুবিধা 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 সুবিধা, কারণ ওরা প্রচুর টাকা আর্ন করতেছে, সে টাকাটাকে তো আপনি কাজে লাগাতে হবে। কারণ সাধারণত ওরা ভেকেশন বা একটা হাই এন্ডের গাড়ি কিনে থাকে, এদের লাইফস্টাইলটা ডিফারেন্ট, গোয়িং আউট this.
রাইট,
অনেক বাবা মা অ্যাংশাস যে তাদের ছেলে মেয়েদেরকে একটা ইনভেস্টমেন্টের মাধ্যমে সঠিকভাবে গাইড গাইড দিতে, এবং আমি মনে করি সেটা কিন্তু আনরিজনেবল, ভেরি রিজনেবল। যদিও তারা উরু উরু তাদের মাইন্ড different mind mind thought, হ্যাঁ, mind thought different, lot of money in their hand, so they wanna use it with flashy things they do.
বয়স তো মাত্র উঠছে মাত্র,
But বাবা মারা মানে এনকারেজ করতেছেন, হ্যাঁ, তাদের জন্য তাদের যেখানে ফেভারিট জায়গা যেগুলোতে আছে, যেগুলোতে তারা কমফোর্টেবল জায়গাতে, সেই জায়গাতে আপনি হয়তো একটা কন্ডোমিনিয়াম ওকে নিতে পারেন, কারণ এরা বড় বাড়ি নিতে চায় না।
ইয়াংরা যারা আছে
ইয়াং যারা চায় যে আপনার মনে করেন যারা ম্যানহাটনে চাকরি করে তাদের জন্য আপনার লং আইল্যান্ড সিটি আছে। যদি ম্যানহাটন সিটি না কিনতে পারে, লং আইল্যান্ড সিটিতে এখনের মধ্যে গ্রিন পয়েন্ট আশেপাশে যে অ্যাস্টোরিয়া হ্যাঁ এরিয়ার মধ্যে যেগুলোর মধ্যে আমাদের রিচেবল আছে প্রাইসের মধ্যে, আপনি তাদের জন্য ওই যে এরিয়াতে দেখতে পারেন এবং একটা ইনভেস্টমেন্ট তাদের মাধ্যমে করিয়ে নেওয়াটা ভালো এবং ভবিষ্যতের জন্য।
রেঞ্জের মধ্যে আছে, ভবিষ্যৎ মাথায় রেখে,
হ্যাঁ, সেটা তো চার পাঁচ বছর পরে বা দশ বছর পরে দেখবেন বেনিফিটটা আসে, ওরাই ওরাই ভোগ করতেছে, হয়তো বাবা বাবা মারাও তো এটা দেখবে না, বাট ছেলেমেয়েরাই এটা এনজয় করবে।
রাইট।
So should should encourage your kids to buy a property.
এবং এটা এতে হচ্ছে আমার মনে হয় যে ভবিষ্যৎ তারাও একটা অনুপ্রাণিত হবে।
Of course, of course, of course, that's
ওকে, খুব খুবই সুন্দর একটা আমরা উত্তর পেয়েছি আপনার কাছ থেকে। আচ্ছা, যারা যুক্তরাষ্ট্রে আসে, স্বপ্নের দেশে আমেরিকা, বাংলাদেশে নতুন আসলো এক বছর, দুই বছর বা তিন বছর, অনেকে একটা স্বপ্ন যে আমি আমেরিকা একটা বাড়ি কিনবো, এরকম অনেকেই স্বপ্ন দেখে, আমিও দেখি, আপনিও দেখেন। নতুন যারা আসছে তারা বাড়ি কিনবে, কি করণীয় তাদের?
জি। প্রথমেই কিন্তু আমি আগেও বলেছি এই অনুষ্ঠানে, ইচ্ছাটা থাকতে হবে। ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট বাকিগুলো।
রাইট,
তো প্রথম যদি আপনার মধ্যে যে আমি বাড়ি কিনবো, আপনার মাথার মধ্যে একটা প্ল্যান থাকতে, কোথায় কিনবো, কীভাবে কিনবো, তখনই কিন্তু আপনার প্ল্যানিংটা শুরু হয়ে যাবে, ঠিক না? তো প্রথমে আপনার ক্রেডিট লাইনটা ঠিক করতে হবে এবং ক্রেডিট লাইনটা কিন্তু একদিনে হয় না, আপনার মনে করেন অ্যাটলিস্ট এক বছর লাগবে আপনার একটা ক্রেডিট লাইন, এবং তারপরে আপনার জবটা আপনার দুই বছরের যদি জব থাকে, আপনি যদি ইনকাম ভেরিফিকেশন করে করতেন তাহলে তো দুই বছরের জব লাগবে আপনার, একটা পার্মানেন্ট জবটা লাগবে।
ধীরে ধীরে, গ্র্যাজুয়ালি।
আপনি আজকে এক জায়গায় ছয় মাস করলেন, ছয় মাস পরে আবার ছেড়ে দিলেন, এটা করবেন না। দুই বছর অ্যাটলিস্ট যে জায়গায় কাজ করবেন সে জায়গায় আপনি কাজ করুন, ওই জায়গা থেকে নিয়ে আসুন। মানে সত্তর হাজার হইলে সত্তর হাজার, একশো হাজার হইলে একশো হাজার, যাই হোক আপনি একটা দুই বছর এক জায়গায়। আর যারা সেলফ এমপ্লয়েড, মনে করেন অনেকে ট্যাক্সি, উবার বা অন্যান্য যারা self employed, basically self employed, মানে স্পেসিফিকলি যে ড্রাইভিং বলবো না, অন্যান্য যারা সেলফ এমপ্লয়মেন্টে যারা আছেন তাদের এক বছরে করা যায়। কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে এটা আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টটা দিলে তখন পিএমআই বলে একটা প্রাইভেট মর্গেজ ইন্স্যুরেন্স আছে, যেটা অ্যাডিশনাল তিন চারশো পাঁচশো ডলার চলে আসে, সেটা কিন্তু আর লাগবে না। এবং ওই যারা সেলফ এমপ্লয়েড টোয়েন্টি পার্সেন্ট যারা ডাউন পেমেন্ট দিয়ে থাকে তারা সাধারণত জব নিয়ে খুব একটা মাথা ঘামাতে হয় না, কারণ তখন আপনি টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছেন ব্যাংক, তখন অনেক কিছু স্লাইড করে ফেলে। তো যারা নতুন আসছেন, হ্যাঁ, আপনাদের অফকোর্স একটা মাথার মধ্যে সেটা রাখতে হবে, টাকাগুলোকে আপনার লিজিটভাবে যদি দেশ থেকে আনতে চান আনুন, বাট স্লোলি স্লোলি আপনার টাকাগুলো আপনার ব্যাংকে জমা রাখুন। একসাথে ক্যাশ টাকা জমা দেওয়ার চেষ্টা করবেন না। দশ হাজারের নিচে আপনি জমা দিবেন। দশ হাজারের সাথে বেশি যদি জমা দেন তাইলে আপনার আইআরএস আপনাকে অডিট করবে বা this that আপনাকে জিজ্ঞেস করবে কোথায় আসছে। সো মাসে দশ হাজারের ডলারের বেশি আপনি জমা দিবেন না,
কখনো জমা দেবেন না, প্রশ্নের সম্মুখীন, নিজেকে প্রশ্নের সম্মুখীন করবেন না,
কারণ কারণ এটা তো ওই যে মানি লন্ডারিং এর আওতায় পড়ে যায় এবং নাইন ইলেভেনের পর থেকে জিনিসটা একটু টাইট টাইট হয়ে গেছে।
রাইট, কঠোর করা হয়েছে।
হ্যাঁ, তো গাইডলাইনটা একটু টাইট টাইট হয়েছে। তো আপনি যদি পরিবারে যদি তিন চারজন লোক থাকে, সবার অ্যাকাউন্টে আপনি আন্ডার টেন থাউজেন্ড করে আপনি জমা দিতে পারেন। বেসিক্যালি ফোরটি থাউজেন্ড ডলার আপনি পার মান্থ আপনি দিতে পারবেন। যদি আপনার মনে করেন আমাদের দেশের অনেক দেশের প্রপার্টি আছে, সেগুলো বিক্রি করে ওনারা এই দেশে চলে আসছেন, এরা করতেছেন, তো ইলিগাল কিছু না, বাট আপনার সিস্টেমেটিক বা হ্যাঁ, এদেশের তো নিয়ম আছে, সিস্টেমেটিকভাবে আপনি সেটা সেই মানিটাকে আপনি লিগালাইজ করতে হবে।
বাট এই দেশে তো নিয়ম আছে একটা।
তো
ওকে, খুবই সুন্দরভাবে বললেন। এবার আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে নিউ ইয়র্ক সিটিতে অনেক দাম বেশি বাড়ির, হ্যাঁ, তো অনেক হচ্ছে নিউ ইয়র্ক সিটির বাইরে, নিউ ইয়র্ক স্টেটের অন্য অন্য জায়গায় বাড়ি কিনতে চায়, সেক্ষেত্রে কি করণীয় রয়েছে বা যাওয়া কি উচিত হবে কিনা? ধরুন অনেকে একটা লোক এখানে দশ বছর থাকলো, সে এখানে এফোর্ড করতে পারছে না, দামটা বেশি, সেক্ষেত্রে তাদের করণীয় কি?
অফকোর্স আপনি যে নিউ ইয়র্ক সিটিতে থাকতে হবে, ফাইভ বরোতে থাকতে হবে, সেটা এমন কোনো কথা নাই। আমেরিকাতে নিউ ইয়র্কের বাইরে অনেক সাকসেসফুল আমাদের কমিউনিটির লোকজন আছেন এবং যারা বাইরে গেছেন কিন্তু কোয়াইট সাকসেসফুল এবং কোয়াইট হ্যাপি। আপনার সাকসেসফুল শুধু ইন টার্মস মানি দিয়ে যদি আপনি ক্যালকুলেট করেন তাইলে হবে না। আপনার দশটা বাড়ি আছে, আপনি successful, that's not true, that's not true.
না,
আপনার সামগ্রিক আপনার আপনার ওয়াইফ, আপনার চিলড্রেন, আপনি কতটুকু হ্যাপি আছেন সেটা নিয়েই কিন্তু হ্যাপিনেসটা। আমেরিকায় আসার মূল উদ্দেশ্যটা তো হইলো যে আপনার বেটার লাইফের জন্য আসছেন।
হ্যাপিনেস একদম
বেটার লাইফ তো ডাল ভাত আমরা তো বাংলাদেশেই খাইতে পারি, আমরা তো আমরা এখানে কেন আসবো? তো এখানে যে নিউ ইয়র্ক সিটিতে বাড়ি কিনলে যে আপনি হ্যাপি হয়ে যাবেন, আপনি এন্ড অফ the world হয়ে যাবেন না, এটা না।
এমন না, না,
তো আপনি বাইরে বাইরের বলতে অনেকেই আজকাল আপনারা তো জানেন যে বাফেলো তো একটা বিরাট একটা কমিউনিটি হয়ে গেছে, চলে গেছেন বাফেলোতে। ব্যাপারটা আসলে যারা বাফেলো চলে যায় নিউ ইয়র্ক থেকে অনেক ডিটাচ হয়ে যায় আসলে, মনে করেন আসা যাওয়ার একটা ব্যাপার আছে, বিশাল বিশাল দূরত্ব, ওয়েদারটাও একটু ব্রুটাল হয়ে থাকে।
রাইট, বিশাল দূরত্ব
তো যারা ওখানে সেটেল হয়ে গেছেন, নাথিং এগেনস্ট বাফেলো, বাট যারা হয়ে চলে গেছেন তো চলে গেছেন, বাট যারা যাবেন আশেপাশে নিউ ইয়র্কের আশেপাশে মনে করেন দুই তিন ঘন্টার ড্রাইভের মধ্যে, তাহলে আলবেনি বা বিঙ্গমটন, আমি আমি আগেও এই এই প্রোগ্রামে এসেছি, আমি বিঙ্গমটনের কথা বলছি।
যেরকম, রাইট,
এবং যখন তিন বছর আগে যখন এই আইবিটিভিতে তখন বিঙ্গম তখন কিন্তু শোখানেক লোক ছিল বিঙ্গমটনে। এখন এই বিঙ্গমটনে প্রায় তিন থেকে পাঁচ হাজার লোক বিঙ্গামটনে হয়ে গেছে এবং বাড়িঘর কিনতে বাড়িঘর কিনছে।
বাহ, বাড়ছে এটা।
তিন দিন ব্যাপী পিকনিক চলছে বিঙ্গামটনে গত উইকেন্ডে, মানে এত লোকের আয়োজন ছিল, মানে শুনে খুব ভালো লেগেছে।
বাহ, আপনি কি পার্টিসিপেট করেছিলেন?
পার্টিসিপেট আমি কিছুদিন আগে গিয়ে চলে আসছি, আমারও কিছু ওইখানে ইনভেস্টমেন্ট আছে, তো যারাই গিয়ে ওইখানে গেছেন খুব হ্যাপি আছেন। তো আমার এক বন্ধু মানুষ পরিচিত, তো উনি বললেন যে ভাই নিউ ইয়র্ক সিটিতে আমি বিশ বছর ছিলাম, বিশ বছরেও আমি বাংলাদেশ যাইতে পারি নাই, তো বিঙ্গামটন আসার এক বছরের মধ্যে মাথায় আমি পোষ্য পরিবারে আমি বাংলাদেশে যাওয়ার আমার এবিলিটি হয়েছে,
অর্থাৎ ফিনান্সিয়ালি সলভেন্ট হয়ে যাচ্ছেন।
সলভেন্ট হয়ে যাচ্ছেন। এবং উনি উনি বললেন যে আমি খুব হ্যাপি আমি যে এইখানে মুভ করে চলে আসছি। তো বিঙ্গামটনের তিনটা জায়গা আছে, একটা হলো ভেস্টাল, কারণ ওইখানে কিন্তু পড়ালেখার সিস্টেমটা খুব ভালো, ওখানে স্কুল স্কুলিংটাও খুব ভালো। আমাদের কমিউনিটির কিন্তু বেশিরভাগ ডক্টর কিন্তু বিঙ্গামটন থেকেই আসছেন।
আচ্ছা, ওখানে আগে কোন কমিউনিটি ছিল বিংহামটন?
এখনও ওইখানে পোলিশ বা হোয়াইট ইস্টার্ন ইউরোপিয়ানরা ছিল, তো ওইখানে কিন্তু কমিউনিটি সেট আপ।
আচ্ছা, ওরা কি welcome করছে আমাদের কমিউনিটির লোকদেরকে?
হ্যাঁ, ওরা আসলে তো ওই আগে এসেছিল, এখন ছেলে মেয়ে বড় হয়ে গেছে, they moved on to better life, তো তো ওরা থাকছে।
ও আচ্ছা, ওরা ওরাও কম থাকছে ওখানে,
বিঙ্গামটনের একটা পার্টে বেশিরভাগই আপনার মনে হবে লং আইল্যান্ডের মতো, সব সাদা লোক, ইস্টার্ন ইউরোপিয়ান লোকরাই আচ্ছা, সাম পার্টের মধ্যে কিছু এরিয়া আছে মিক্সড আছে, বাট তিনটা শহরে তিনটা পার্ট সিটিতে, যেমন আমরা এস্টোরিয়া, জামাইকা, জ্যাকসন যেভাবে বলে থাকি, ওইভাবে তিনটা কমিউনিটি থেকে তিনটা এরিয়াতে কিন্তু আমাদের মানুষরা চলে আসছেন।
বুঝতে পেরেছি। হুম হুম।
এবং জনসন সিটিতেও একটা বিশাল মসজিদ আছে, প্রায় হাজার খানেক গাড়ি একসাথে পার করতে পারবেন, এই ধরনের।
ও, কারা করছে এটা, কোন কমিউনিটির লোকজন?
হ্যাঁ, মানে একটা কমিউনিটি, এটা আমাদের মিক্সড পাকিস্তানি, আরাবিয়ান, বাংলাদেশিরাও এই আছে, সব সবাই এটার মধ্যে পার্টিসিপেট আছে।
বাহ,
এবং সব এরিয়াতে এন্ডিকোটেও মসজিদ হয়ে গেছে, এন্ডিকোটের সুপার মার্কেটও হয়ে গেছে, বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি মালিকানাধীন রেস্টুরেন্ট হয়ে গেছে।
বাংলাদেশের মালিকানাধীন।
এবং বেস্টাল যেখানে বিঙ্গামটন ইউনিভার্সিটি, ওটার আশেপাশেও শপিং মল বা আমাদের বাংলা মসজিদ হয়ে গেছে, বাংলা স্টোর হয়েছে। তো কমিউনিটিটা
অর্থাৎ আমরা এই কনক্লুশন আসতে পারি, যদি কেউ নিউ ইয়র্ক সিটির বাইরে, নিউ ইয়র্ক সিটিতে ভালো লাগছে না, এফোর্ড করতে পারছে না, তারা বিংহামটন প্লেস।
বিঙ্গামটন একটা আইডিয়াল একটা লোকেশন। হ্যাঁ, কারণ তিন ঘন্টার মধ্যে আপনি ওখানে পৌঁছে যেতে পারেন। তিন ঘন্টার মধ্যে সকালে যদি সাতটায় রওনা দেন, দশটার মধ্যে আপনি জ্যাকসন হাইটের কাছাকাছি পৌঁছে যেতে পারবেন।
দশটা,
আপনি সারাদিন আপনার কাজকর্ম করে আবার আবার চলেও যেতে পারেন যদি আপনার, হ্যাঁ
বাহ বাহ, রাতে চলে যেতে পারেন। অর্থাৎ আপনার সিটির ফ্লেভারও পাবেন, আবার ভালো থাকার জন্য ভালো একটা জায়গাও।
পাবেন, হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ কারণ কারণ দেখেন ওই যারা সাফোক কাউন্টিতে থাকে ওই তো আড়াই তিন ঘন্টা লাগে এখানে আসতে, জ্যাকসন হাইটে আসতে।
রাইট,
আপনার আটলান্টিক সিটি থেকে আমাদের লোকজন আসতেছে না, নিউ জার্সি থেকে জ্যাকসন হাইটে বাজার করতে আসতেছে না, মেরিল্যান্ড থেকে আসতেছে, ভার্জিনিয়া থেকে আসতেছে।
হুম, রাইট রাইট
তো এখানে তো উইকেন্ডে আপনার আশেপাশে দেখবেন আমাদের মেরিল্যান্ড ভার্জিনিয়ার ফ্লাইটের অভাব নেই, কানেটিকার অভাব নেই।
রাইট, একদম।
সো তো ওই হিসাবে মনে করেন প্রাইস এখনও ভেরি রিজনেবল, আন্ডার টু হান্ড্রেডের মধ্যে আপনি একটা বাড়ি পেয়ে যাবেন। যারা একটু
এক লাখের মধ্যে নাকি পাচ্ছে অনেক।
এক লাখের মধ্যেও আপনার বাড়ি আছে। আমি আমি ডিসেন্ট কথা বলতেছি, যে সুন্দর একটা যদি আপনার হয়তো মনে করেন টু হান্ড্রেড থাউজেন্ডের মধ্যে যদি টোয়েন্টি পার্সেন্ট আপনি ডাউন দেন, আপনি এটা অ্যাফোর্ড করা অ্যাফোর্ড করতে পারবেন।
বাহ,
আপনার লোন হয়তো হাজার ডলারের মধ্যে আসবে, থাউজেন্ড ডলারের মান্থ সব কিছু মিলে।
ওকে ওকে গুড, এটা খারাপ,
সো এটা অ্যাফোর্ডেবিলিটি। হ্যাঁ, জব জব ক্রাইটেরিয়া এখানে যেটা আছে সেখানে ওই ধরনের একই ধরনের আছে।
একই রকম,
এখন আপনি যদি প্রফেশনাল হয়ে থাকেন তাহলে আপনি প্রফেশনাল, আপনার সে অ্যাডভান্টেজ বেশি।
অ্যাডভান্টেজ বেশি।
বাট যারা অন্যান্য জব করেন তাদের জন্য, সেলফ এমপ্লয়েড, তাদের জন্য অপরচুনিটি রয়ে গেছে।
ওকে, খুবই সুন্দর আমরা উত্তর পেলাম। আচ্ছা, ক্যাশ বেনিফিটে অনেকে ডিল করতে চায়, তাই এটা কি সুবিধা রয়েছে?
জি জি ক্যাশ ক্যাশ বেনিফিটটা is basically money making. যারা যারা মানি মেক করতে চাচ্ছেন, অনেকে মনে করেন হয়তো দেখা যাচ্ছে স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করেছেন বিগত কয়েক মাসে, কিন্তু ভেরি ভলেটাইল ছিল। অনেকে up to half a million million ডলারও এই ক্যাশ ইয়ে থেকে স্টক মার্কেটে লস, কিন্তু বাড়ির ক্ষেত্রে সেটা সেটা সম্ভাবনা নাই। আপনার বেশিরভাগই প্রপার্টিতে যারা ক্যাশ ডিল করে থাকেন টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট, মনে করেন এভারেজ টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন কিন্তু পেয়ে থাকেন। আপনার
বাড়িতে লস হওয়ার পার্সেন্টেজটা খুব কম থাকে।
খুব খুব কম থাকে, কারণ আপনি যদি অকশন থেকে নিয়ে থাকেন বা ইনভেস্টারের কাছ থেকেও নিয়ে থাকেন, অনেকে ওই ফ্লিপ করে থাকে, বুঝছেন? আপনি মনে করেন আমি নিয়ে একটা একটা বাড়ি নিয়ে আসলাম, সেটা হয়তো দশ পনেরো হাজার বিশ হাজার রিটার্ন চেয়ে এটা আপনার কাছে আমি বিক্রি করলাম, তারপরেও কিন্তু আপনি আপনি লাভবান, কারণ আপনার তো ওই হ্যাসেলটা করা হচ্ছে না, আপনি রেডিমেড একটা বাড়ি পাচ্ছেন।
হুম,
কারণ যারা আমাদের মতো যারা রিয়েল এস্টেটে ইনভেস্ট করে তাদেরও তো সময়ের ব্যাপার, একটা মনে করেন একটা প্রসেসের মধ্যে মধ্যে একটা প্রপার্টি আনতে হয়, এটা তো আর আপনি চাইলেও আপনি যে নিয়ে আসতে পারবেন না, you have to go through procedure.
একদম,
তখন আপনার সেকেন্ডারি মার্কেটে যখন আপনি যখন কিনবেন, একটু যদি হোমওয়ার্ক করেন, আপনি একটু বুঝে নেন, বা আপনার যারা রিয়েল এস্টেট এজেন্ট যারা আছে যাদের সাথে আপনি কাজ করেন তারা আপনার বলে দিবে রিটার্নটা কতটুকু আসবে। হয়তো দেখা যাচ্ছে যে বাড়ি কেনার বাড়ির মধ্যে টেনেন্ট আছে, হ্যাঁ টেনেন্ট আপনার আউট করতে গেলেও আপনার পাঁচ ছয় মাস লাগবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে টেনেন্টদেরকে টাকা পয়সা দিয়ে আউট করে দেওয়া হচ্ছে, তারপর দেখা যাচ্ছে কিছু কাজকর্ম করতে হবে, করে আপনি এটা রেডি করে আবার মার্কেটে ব্যাক করলেন। তো এন্ড অফ the day, হ্যাঁ হ্যাঁ বা আপনি যখন আপনি যখন মার্কেটে দিলেন, তিন থেকে ছয় মাসের একটা ব্যাপার আছে, কারণ এটা তো একটা প্রসেস।
এটা ভালো একটা লাভ হওয়ার সুযোগ রয়েছে। রাইট,
হ্যাঁ, কারণ আপনার যেহেতু তখন আর আপনার মর্গেজ নাই, আপনি শুধু ইউটিলিটি বিল দিবেন, ট্যাক্স দিবেন, দিস দিবেন, সামান্য কিছু আরও খরচ হবে, সেটা কিন্তু আপনার কাউন্ট করে নিতে হবে যে এই টাকাটা আমার লাগবে, বা রেনোভেশনের ভিতরের কন্ডিশনটা যদি আপনার একটু জানা থাকে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভিডিওগুলো যারা রিয়েল এস্টেট এজেন্ট তারা ভিডিও করে নেয়, একটা আইডিয়া নিয়ে যায় যে বিশ হাজার লাগবে, চল্লিশ হাজার লাগবে, পঞ্চাশ, সেভাবে কিন্তু মার্কেটিং করা হয়। তো বেসিকলি মনে করেন একটা বাড়ি থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট করতে পারেন যারা ক্যাশ ডিল করছে,
লাভ বেনিফিট করতে পারেন, এটা খুবই এটা খুবই ভালো একটা প্রফিট হওয়ার সুবিধা রয়েছে।
সুবিধা আছে যে যে বছরে আপনি যদি দুইটা করতে পারেন You I think in you did a good job.
ওকে, অনেক ধন্যবাদ। Right, okay. আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের অনেকেই প্রশ্ন করে আমাদের সোশ্যাল মিডিয়াতে একজন প্রশ্ন করেছিল যে আপনার মর্টগেজ, একটা বাড়ি কিনলো, বাড়ি কেনার পর তার মর্টগেজ শেষ হয়ে গেলো, সেক্ষেত্রে তাকে এরপরে তাকে ট্যাক্স দিতে হবে কিনা?
জি, বাড়ি যদি মর্গেজ তো আপনার ব্যাংকের সাথে, আপনি তখন আপনার লিন থেকে আপনি মুক্ত হয়ে গেলেন, তখন আপনার বাড়িটা আপনার হয়ে গেল। কিন্তু যে ট্যাক্স যেটা আছে, ট্যাক্স কিন্তু সিটির, স্টেট এবং ফেডারেল যে যে ট্যাক্সগুলো সেগুলো কিন্তু মাফ হবে না। আপনি একটা শার্ট কিনবেন, শার্টেরও একটা ট্যাক্স আছে, এটা একটা বিজনেস।
রাইট
আপনি ওই ওই বাড়িটা বিক্রি করবেন, ওই যে ট্রান্সফার ট্যাক্স সেটাও কিন্তু আপনার দিবে। সিটি কিন্তু এভাবেই আর্ন করে থাকে, কারণ আপনার ওই যে যে পুলিশ, ফায়ার, বিভিন্ন ধরনের ওয়াটার যেগুলো আছে, এগুলো কিন্তু হ্যাঁ এক্সপেন্স, এগুলো কিন্তু আপনার ওই ট্যাক্সের টাকা থেকেই আসে।
রাইট বিভিন্ন ক্ষেত্রে যে এক্সপেন্ডিচার ইয়ে করার জন্য, রাইট,
সো ওইটা কিন্তু বা কোনো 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 দেশেই নেই, আমাদের দেশে বলেন আর এই দেশে বলেন, সেটাও সেটা দিতে হবে।
মওকুফ হওয়ার সুযোগ নেই। ওকে, অর্থাৎ হচ্ছে আপনাকে ট্যাক্স দিতেই হবে।
যে
ওকে, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে, শেষ করার আগে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আপনারা সবাই ভালো থাকুন এবং ইনভেস্ট করুন। রিয়েল এস্টেট কিন্তু রং হয় না। নিউ ইয়র্ক নিউ ইয়র্ক এবং নিউ ইয়র্কের বাইরেও যারা করেছেন এখন পর্যন্ত কারা লুজার হন নাই, সবাই আমাদের কমিউনিটি বলেন, বাইরের কমিউনিটি বলেন, যারা যে কমিউনিটির হোক, সবাই লাভবান হচ্ছেন এবং আপনারা ইনভেস্ট করুন এবং গুড লাক।
অনেক ধন্যবাদ আসিফ এ চৌধুরী আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাদের যারা দর্শক আছে, তারা যারা দেখছে, যারা দেখবে, তারা আশা করছি এই স্বপ্ন দেশে স্বপ্নের বাড়ি কেনার জন্য অনুপ্রাণিত হবে।
ধন্যবাদ। আসিফ চৌধুরী, আমার phone number nine one seven seven four one five three zero eight. Any question feel free to ask.
ওকে, অনেক ধন্যবাদ আসিফ চৌধুরী। দর্শক, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবিটিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।